আমি দ্বিতীয় পক্ষ বা আমি দ্বিতীয় স্ত্রী, তার প্রথম পক্ষ উপরে আমি আসছি, that's why আমিও এটাই ডিজার্ভ করি। আমি যখন তাকে তার জন্য রাস্তায় নেমে খুঁজেছিলাম তাকে গলিতে গলিতে, সেটাও আমার আবেগ ছিল না। এখনো আমি যা করছি তা আমার একটা শব্দ আবেগের না, আমি প্রতিটা বিষয় বুঝে শুনে দৃঢ়ভাবে আমি সিদ্ধান্ত নিয়ে দেন আমি করেছি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার একশো আটচল্লিশ নম্বর আয়াতে বলছেন যে লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিসুই মিনাল কাউলি ইল্লা মান যুলিমা ওয়া কানা আল্লাহু সামিয়ান আলিমা। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছে যে নিশ্চয়ই মানে কোনো খারাপ কাজের প্রকাশ্যে প্রকাশ করা এটা আল্লাহ রাব্বুল আলামিন কখনোই পছন্দ করেন না, কিন্তু যার উপরে জুলুম করা হয়েছে সে ব্যতীত। তার মানে বোঝানো হচ্ছে এটা সে করতে পারে। এই আয়াতের ব্যাখ্যায় আল্লামা মুফতি শফি রহিমাহুল্লাহ তার মারিফুল কুরআনে তিনি বলছেন একটা অংশে যে এই আয়াতে কারিমে অনেকগুলো ব্যাখ্যা আছে, তার মধ্যে একটা এটা বলছেন যে মাজলুম ব্যক্তি যদি অত্যাচারীর অন্যায় অত্যাচারের কাহিনীগুলো মানুষের কাছে প্রকাশ করে তবে তা শেকায়াত এবং হারাম বা মানে হারাম গীবতের অন্তর্ভুক্ত হবে না। এটা মাজলুম ব্যক্তি যদি শেকায়াত করে, শেকায়াত প্রকাশ্যে করে, এটা হারাম গীবতের অন্তর্ভুক্ত হবে না। আর এটা ওই যে মুসলমান ভাইয়ের দোষ ত্রুটি গোপন করার এই আওতায় পড়বে না। তিনি এটা বলছেন, এটা তার ফতোয়া মুফতি শফি রহিমাহুল্লাহ। এবং তিনি বলছেন যে কারণ জালেম নিজেই মাজলুমকে অভিযোগ করার জন্য এখানে সুযোগ করে দিয়েছে এবং বাধ্য করেছে। তো এ ব্যাপারে আমার বোনেরা আপনারা নিশ্চিত থাকতে পারেন, শতভাগ নিশ্চিত থাকতে পারেন, আমার সবরের বিচ্যুতির কোনো প্রশ্নই আসে না। আমি যা করছি বিষয়গুলো আবেগের বশেও না। কেউ কেউ হয়তো আবেগ বলছেন, আমি যখন তাকে তার জন্য রাস্তায় নেমে খুঁজেছিলাম তাকে গলিতে গলিতে, সেটাও আমার আবেগ ছিল না। আমি যা করি আমি বুঝে করেছি, আমি জানি। ইভেন বিশেষ করে আমার এখন দুইটা ব্যাবি, আমার গোছানো সংসার, এখনো আমি যা করছি তা আমার একটা শব্দ আবেগের না। আমি প্রতিটা বিষয় বুঝে শুনে দৃঢ়ভাবে আমি সিদ্ধান্ত নিয়ে দেন আমি করেছি এবং করছি। যে বিষয়টা নিয়ে এখন প্রশ্ন যে আমি আমাকে এভাবে বলা হচ্ছে বা সে এখন এটা একটা তার নিরাপদ নিরাপদ একটা অবস্থানের জন্য বা মানুষের সিম্প্যাথি, বিশেষ করে আলেম সমাজের সিম্প্যাথি সে তার দিকে তার দিকে ফোকাস করানোর জন্য, সিম্প্যাথি নেওয়ার জন্য সে এটা বলতেছে পোশাক কিভাবে তার উপরে মানে তার পোশাক খুলে ফেলা, কারণ আমি তার পোশাক, আমি এটার অ্যান্সার দিব।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয় ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও। আমি কামরুল মালয়েশিয়া থেকে বলছি। প্রিয় দর্শক, আজকে আমি যে ভিডিওটি করতে যাচ্ছি, আমার ভিডিওর প্রথমেই আপনারা ছোট্ট একটি ভিডিও আপনাদেরকে দিলাম। আবু তহা আদনান সাহেবের স্ত্রী সাবিকুন নাহার সারা, তিনি অভিযোগ করেছেন আবু তহা আদনান তিনি পরকীয়া করেন বিমানবালার সঙ্গে বা পুরাতন প্রেমিকার সঙ্গে আবার নতুন করে প্রেম করছেন বা তাকে বিয়ে করবেন ইত্যাদি ইত্যাদি। আপনারা ভিডিওর প্রথমেই অবশ্য দেখেছেন ভিডিওটি যে আমাদের ওস্তাদ আবু তহা আদনান সাহেবের স্ত্রী আবু তহা আদনান সাহেবের বিরুদ্ধে অনেক অভিযোগ। আদনান সাহেব অনেক মারধর করেন। আবার আদনান সাহেবের শাশুড়ির একটি অডিও রেকর্ড দেখলাম যে আদনান সাহেব নাকি তিনি সারা রাত মোবাইলে চ্যাটিং করেন আর সারাদিন ঘুমান, নামাজ কালাম পড়েন না, এরকম ধরনের অভিযোগ। তো আসলে একজন আলেম কখনো নামাজ বাদ দিয়ে শুয়ে ঘুমাবে না নামাজের সময়, এটা তা আসলে আমরা বিশ্বাস করি না। আসলে কি বলবো, একজন আলেমের বিরুদ্ধে এরকম অভিযোগ তার স্ত্রী। আপনারা জানেন যে আবু তহা আদনান সাহেবের দ্বিতীয় স্ত্রী, তার আগে আরো দুটো স্বামী ছিল। আর সে ভিডিও সে ভিডিওটা অবশ্য দেখেছেন যে সে স্বামী সন্তান তাকে নিয়ে একটি ভিডিও লাইভে আসিছেন, ভিডিও বানাইছে। তো ওই পক্ষের অবশ্য বাচ্চা কাচ্চাও আছে। আদনান সাহেবের দ্বিতীয় স্ত্রী বলেছেন যে আমি একজন আলেমা। তো আসলে আমি বলবো আপনি আলেমা ঠিক আছে, কেমন আলেমা? আপনি আপনার স্বামী যখন গুম হয়ে যায় আপনি কিন্তু সংবাদ সম্মেলন করেছিলেন আর অনেক খোঁজাখুঁজি করেছেন, একথাও বলেছেন আপনি যে হয় আমার স্বামীকে আমার কাছে ফিরে দেন, না ছাড়া আমাকে আমার স্বামীর কাছে নিয়ে যান। তারপরে এখন কি আপনি আপনার স্বামীকে ফেসবুকে এসে মিডিয়ার সামনে আপনি যেভাবে অভিযোগ করছেন, আসলে আপনি একজন আলিমা হয়ে, একজন স্ত্রী হয়ে স্বামীর বিরুদ্ধে এরকম অভিযোগ আপনার কি ঠিক হয়েছে বলেন? আমি বলছি না যে আপনি খারাপ, আপনার চরিত্র ভালো না, একথা বলবো না। তো আপ এই পৃথিবীতে আলেম হোক বা আলেম ছাড়া হোক, এমন কোনো ফ্যামিলি নেই, এমন কোনো স্বামী স্ত্রী নেই যে তাদের মধ্যে গন্ডগোল ফেসাদ হয় না। ভালোবাসা, ঝাল টক মিষ্টি সব রকমই থাকবে। হ্যাঁ, তো আসলে আপনি যেটা করেছেন সাবিকুন নাহার সারা, আপনি যে কাজটা করেছেন, আপনি আসলে মোটে এই কাজটা ঠিক করেননি। তার কারণ আদনান সাহেব আমাদের ওস্তাদ, আমাদের দেশে এবং দেশের বাহিরে আদনান সাহেবের অনেক অনেক ফ্যান ফলোয়ার, এবং আমি নিজেও, আমি বিশেষ করে আদনান সাহেবকে অনেক ফলো করি এবং আজহারি সাহেবকে অনেক ফলো করি। আজহারি সাহেব তো আমাদের এখানে থাকেন মালয়েশিয়া। আজহারি মিজানুর রহমান আজহারি সাহেবের ইসলামী জালসা তাফসিরে আমি সরাসরি দুইবার ছিলাম। এই যে আমার এই কার্ড দেখছেন, এই যে আজহারি সাহেব এবং আবু তহা আদনান। আমি অবশ্য আদনান সাহেবের তাফসিরে ছিলাম মালয়েশিয়া পেনাঙে। তো এরকম যখন পেনাঙে আদনান সাহেব এবং মিজানুর রহমান আজহারি সাহেব আসেন, মালয়েশিয়া পুলিশ, আমি দুই গাড়ি পুলিশ দেখেছি, আদনান সাহেব এবং আজহারি সাহেব যখন একে একে মঞ্চে আসেন, পুলিশ সিকিউরিটি দিয়ে আনছে এবং পুলিশ চারিদিকে সিকিউরিটি হিসেবে ছিল। তো আমাদের দেশে কিন্তু এরকমটা সিকিউরিটি খুব কম দেয় আমাদের দেশের পুলিশ। বিগত পনেরো ষোলো বছর যা দেখেছি যে আলেমদেরকে অনেক নির্যাতন করা হয়েছে, সিকিউরিটি তো দূরের কথা, পুলিশে আলেমদেরকে অনেক রকম মাহফিলে বাধাও দিয়েছে। তো যাই হোক, আমি এটাই বলতে চাচ্ছি যে আদনান সাহেব যখন দেশের বাইরে আসেন, তাকে কিন্তু দেশের বাইরে যারা আছেন সবাই কিন্তু অনেক সম্মান করেন, আমরা করি, সবাই করে। তো আসলে আপনি আদনান সাহেবের স্ত্রী হয়ে এই যে আদনান সাহেবকে যে আপনি অপবাদ দিলেন যে সে পরকীয়া করে, বিমানবালার সঙ্গে এরকম অবৈধ সম্পর্ক আছে, আবার আদনান সাহেবের শাশুড়ি বলেছেন নামাজ কালাম পড়ে না, শুধু ঘুমায়, এরকম অনেক রকম অপবাদ আপনারা দিয়েছেন। আসলে একটা মানুষ দোষ গুণ থাকতেই পারে, তার কারণ আমরা তো মানুষ, আমরা ফেরেশতা না, মানুষ তো ভুল করবে। যেমন আমাদের পিতা আদম আলাইহিস সালাম, তিনিও কিন্তু ভুল করেছিলেন, আবার আল্লাহ পাকের কাছে মাপ চাইছেন, আল্লাহ পাক মাপ করে দিয়েছেন। তো আমরা তো মানুষ, আমাদের পিতা আদম আলাইহিস সালাম ভুল করেছেন, তার সন্তান আমরা, আমরাও তো ভুল করতেই পারি, তাই না? ভুল করবো, এটাই স্বাভাবিক। তো আসলে আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি হতে পারে, দুই কথা হতে পারে, তার মানে এই না যে আপনি অনলাইনে ফেসবুকে এসে আপনি এত রকম মানে অভিযোগ করছেন। আসলে এই অভিযোগ করা আপনার ঠিক হয়নি। কোনো রকম ঝামেলা হতে পারে, সমস্যা হতে পারে সংসারে, হতেই পারে, আপনারা নিজে নিজেরাই সমাধান করতে পারতেন। আসলে এই মিডিয়া বা ফেসবুকে কেউ আপনাদের সমস্যা সমাধান করবে না। তবে আমার একটা বিশ্বাস যে সত্য যেটা সেটা অবশ্যই সামনে আসবে। হ্যাঁ, আর এই জন্য আল্লাহ পাক কিন্তু মেয়েদেরকে প্রধান বানায় না, মানে মেয়েদেরকে আল্লাহ পাক কারো উপর মানে প্রধান বানায়নি। কেন জানেন? মেয়েদের উপর ছেলেদেরকে প্রধান বানিয়েছেন এই জন্য যে ছেলেদের ধৈর্য বেশি আর মেয়েদের ধৈর্য কম। হ্যাঁ, তার কারণ মেয়েরা হুট করে একটি সিদ্ধান্ত নেয়, তারপরে উল্টাপাল্টা কাজ করার পরে তখন বুঝতে পারে ভুল, ভুল বুঝতে পারে, তখন বলে সরি আমার ভুল হয়ে গেছে বা আমি আমার এটা করা ঠিক হয়নি, একথা বলে। তো যাই হোক, আমি বেশি কথা বলতে চাই না। আমি আবু তহা আদনান সাহেবকে মন থেকে ভালোবাসি এবং তাকে আমি ফলো করি। আর এই সোশ্যাল মিডিয়ায় বা এই যে বাংলাদেশে অনেক বড় বড় নিউজ চ্যানেল নিউজ করছে, আসলে এগুলো দেখে খুবই খারাপ লাগছিল, তাই আমি এই ভিডিওটা করলাম। আমি আদনান সাহেবের স্ত্রীর বিপক্ষে কথা বলছি না, আবার পক্ষেও কথা বলছি না। হুম, তো তিনি যদি এত ভালো মানুষ হবেন, এত আল্লাহর ওলি হবেন, তাহলে আরো দুইটা স্বামী ছেড়ে আদনান সাহেবের কাছে আসিছেন। আদনান সাহেব হচ্ছে হচ্ছেন তিন নম্বর স্বামী। হ্যাঁ, তো আসলে কি বলবো, কিছু বলার নেই। বিশ্বনবী বলেছেন যে এই পৃথিবীতে একটি মাত্র ফেতনা থাকবে, সেটা হলো মেয়েদের ফেতনা। তো প্রিয় দর্শক, কেউ যদি কারো বিরুদ্ধে না জেনে, না বুঝে, না শুনে অভিযোগ করেন, সেটা সত্য না, মিথ্যা অভিযোগ করেন, তাহলে আল্লাহ পাক তাকে অবশ্যই কিয়ামতের মাঠে তাকে জবাবদিহি করতে হবে আল্লাহ পাকের কাছে। আল্লাহ পাক ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। তো আদনান সাহেবের দ্বিতীয় স্ত্রী যদি আদনান সাহেবের আদনান সাহেবকে এরকম অভিযোগ করেন বা মিথ্যা অপবাদ দেন, অবশ্যই আল্লাহ পাকের কাছে জবাবদিহি করতে হবে। ওকে প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।